7 ধরনের মানুষ আপনার, তোমার, আমার জীবন ধ্বংস করে দিতে পারে। 1 নম্বর, ঠেলাগাড়ি মানুষ। এরা সেই মানুষ যারা নিজের জীবনের সমস্যাগুলো নিজেরা সামলাতে চায় না। আপনি যতই সাহায্য করুন না কেন, সব ভার যেন আপনাকেই বইতে হবে। তারা চায় আপনি তাদের খাওয়ান, চলার পথ দেখান, আবার পেছন থেকে ঠেলেও নিয়ে যান। উদাহরণস্বরূপ বলি, ধরো তোমার এক বন্ধু আছে, প্রতিবার প্রজেক্ট শুরু হলে বলে, তুই তো ভালো জানিস, তুই কর, আমি ফাইনাল প্রেজেন্টেশনে দাঁড়িয়ে থাকব। সে ফল পেতে চায়, কিন্তু পরিশ্রম করতে চায় না। শিক্ষা: যেসব সম্পর্ক শুধু একতরফা দায়িত্বের, সেগুলো সময় মতন চিনে নিয়ে সরে দাঁড়াও। 2 নম্বর, মশা মানুষ। এই মানুষটা আসে শুধু তোমার ভালোটা শুষে নিতে। যখন তোমার টাকা, সময়, যোগাযোগ, জনপ্রিয়তা তাদের দরকার হয়, তখন তাদের দেখা যায়। পরে সুযোগ পেলেই তোমার সম্পর্কে কটূক্তি করে, গুজব ছড়ায়। উদাহরণ দিই, ভাবো কেউ তোমার কাছ থেকে রেফারেন্স চায় চাকরির জন্য, তুমি সাহায্য করো, পরে তাকে নিজের প্রয়োজনে তুমি যদি ফোন করো, ধরবে না, বলবে আসলে ব্যস্ত ছিলাম, অথবা অন্যকে বলছে, ও তো শুধু নিজের স্বার্থ দেখে। শিক্ষা: যাদের উপস্থিতি কেবল নিজের লাভের সময়ই দেখা যায়, তাদের এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। 3 নম্বর মানুষ, বাঁধাই কাঠামো মানুষ। তারা এক সময় সাহায্য করেছে, কিন্তু এখন চায় তুমি সব সিদ্ধান্তে তাদের অনুমোদন চাও। তারা তোমার সাফল্যে বাধা হয়ে দাঁড়ায়। মনে করো তুমি চিরকাল তাদের কাছে ঋণী থাকবে, তারা মনে করে যে তুমি চিরকাল তাদের কাছে ঋণী থাকবে। উদাহরণস্বরূপ, যেমন কোনো আত্মীয় তোমার পড়ালেখার খরচে একবার সাহায্য করেছিলেন, এখন যখন তুমি স্বাধীন হতে চাও তখনই বলে আমার মতামত ছাড়া কোনো সিদ্ধান্ত নেবে না। শিক্ষা: কৃতজ্ঞ হও, কিন্তু কারো ছায়ায় নিজেকে হারিয়ে ফেলো না। 4 নম্বর, কুমির মানুষ। এই মানুষটা মিষ্টি ব্যবহার করে তোমার মন জয় করে নেবে, তারপর গোপন তথ্য তোমার থেকে জেনে নেবে, সুযোগ পেলেই সেই তথ্য দিয়ে তোমার ক্ষতি করবে। উদাহরণ, ধরো তুমি কাউকে বলেছিলে তোমার পরিবারে কিছু আর্থিক সমস্যা চলছে, পরে একদিন ওর সঙ্গে তোমার ঝামেলা হলো, এই কথাই সে অন্যদের সামনে বলে তোমাকে হেয় করবে। শিক্ষা, কারো মুখের মাধুর্যে বিভ্রান্ত হয়েও না, আগে যাচাই করো সে মানুষ না মুখোশধারী। 5 নম্বর, গিরগিটি মানুষ। এরা বাইরে থেকে বন্ধুর মতো তোমার খোঁজ রাখে, পাশে হাঁটেও, কিন্তু আসলে তোমার প্রতিটি সাফল্য ওদের পুড়িয়ে দেয়। তোমার অর্জনে ওদের মুখ বন্ধ, কিন্তু তোমার সামান্য ভুল হলে ওদের মুখে ফেটে পড়ে উপহাস। উদাহরণ, তুমি একটি প্রতিযোগিতায় পুরস্কার পেলে, ও মুখে বলে ভালো হয়েছে, কিন্তু ফেসবুকে তোমার ভুল বানান তুলে ধরে স্ট্যাটাস দেয়, অন্য লোকেদের কাছে তোমার সম্পর্কে নিন্দে মন্দ করে। শিক্ষা, যে মানুষ তোমার আনন্দে মুখ গোমড়া করে তাকে বন্ধু ভাবলে চলবে না। 6 নম্বর মানুষ, না বলা মানুষ। তারা কখনোই তোমার স্বপ্নে বিশ্বাস রাখবে না, বরং তারা এতটাই নেতিবাচক যে তুমি যদি কিছু শুরু করার আগে তাদেরকে বলো, তারা তোমার মনোবল একেবারে নিঃশেষ করে দেবে। উদাহরণ, তুমি যদি বলো আমি ইউটিউবে একটা চ্যানেল খুলতে চাই, ও বলবে ও ওসব কেউ দেখে না, তুই পারবি না। এইভাবে তোমাকে একদম হতোদ্যম করে ছেড়ে দেবে, যাতে তুমি একদম নিরুৎসাহ হয়ে সেই কাজটা আর না করো। শিক্ষা, নিজের স্বপ্নকে বাঁচাতে চাইলে স্বপ্নহীনদের থেকে নিজেকে বাঁচাও, আপনাকে বাঁচাও। 7 নম্বর, আবর্জনা ঠেলা মানুষ। তারা সব সময় নেতিবাচক খবর ছড়ায়, কখনো কিছু ভালো বলতে জানে না। তোমার আশেপাশের পরিবেশকে বিষাক্ত করে তোলে হতাশা আর ভয়ের গল্প ছড়িয়ে। উদাহরণ ধরো, তুমি যদি একটা ভালো উদ্যোগের পরিকল্পনা করো, সে বলবে বাজার খারাপ, সব জিনিস লস, এদেশে কিচ্ছু হয় না। এমন কথা শুনিয়ে চেষ্টার আগেই তোমার সাহস কেড়ে নেবে। শিক্ষা, যাদের চিন্তায় কেবল অন্ধকার, তারা তোমার ভেতরের আলো নিভিয়ে দিতে পারে, তাই তাদের এড়িয়ে চলাই শ্রেয়। শেষ কথা, জীবনের প্রতিটি ধাপে কার সঙ্গে পথ চলছ এটাই ঠিক করে তুমি কত দূর যেতে পারবে। সম্পর্ক বেছে নাও মাথা ঠান্ডা রেখে, হৃদয় উষ্ণ রেখে। সব কিছুতে ভালোবাসা দিও, কিন্তু নিজেকে বিলিয়ে দিও না এমন কাউকে যে তোমার ডানাকে কেটে নিজের ছায়া বাড়াতে চায়।
তাদের চিনে রাখো, এদের চিনে রাখো, তাহলে দেখবে তোমার জীবনে সাফল্য আসবেই, নিশ্চিত আসবেই।